আর মামুন মাল এবং সানন্দার সোহেল মাল।
হ্যাঁ, মান্দারিয়ার মামুন মাল, মান্দারিয়ার মামুন মালের খেলা দেখতে পাচ্ছি। সোহেল
বললো
সোহেল এবং মামুন মালের খেলাটি দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ ফলাফল কি হয়। গ্রাম বাংলার জনপ্রিয় কুস্তি খেলা।
একদম খোরশদ মালের বাইরম লাগে।
আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা। আজকের খেলাটি হচ্ছে কুমিল্লা জেলা।
সানন্দার খোরশদ এবং মামুন মাল মান্দারিয়া, আর সানন্দার সোহেল এবং মামুন মাল, সানন্দার সোহেল মাল
কই খোরশেদ? খোরশেদ
আপনার গেছে।
তো লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে। সোহেল মাল আমরা দেখতে পাচ্ছি, সোহেল এবং মামুন, মান্দারিয়ার মামুন এবং সোহেল, মান্দারিয়ার মামুন এবং সোহেল মালের খেলাটি দেখতে পাচ্ছি। দেখা যাক শেষ ফলাফলটি কি হয়। শেষ ফলাফলটি কি আসে দেখা যাক। শেষ ফলাফলটি কি আসে দেখা যাক। দেখা যাক খেলাটি কেমন হয়। আজকের লামপুর গ্রামের ফাইনাল খেলা, মান্দারিয়ার মামুন এবং রয়েছে সানন্দার সোহেল। সানন্দার সোহেল, তো ওনার খেলা আসলে আগে দেখা হয় নাই আমার। দেখা যাক ফলাফল কি আসে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন ফলাফলটি কি আসে, ফলাফলটি কি আসে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অসাধারণ, অসাধারণ খেলাটি।
অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ খেলা, অসাধারণ। লামপুর গ্রামের
মামুনের বিজয়, মামুনের বিজয়। মামুনকে স্টেজের সামনে এসে আজকের খেলার প্রধান অতিথির আব্বাজান হাজি হারুনুর রশিদ হাত থেকে পুরস্কার নিয়ে যাবেন। মামুনের পক্ষ এখন আসো। মামুনের।